জিমে যাওয়া হয় না প্রায় এক মাস, আর ব্যায়াম করা ছেড়ে দিয়েছি প্রায় পনেরো দিন। তারপরে খাচ্ছি এইসব, ওজন তো বাড়বেই, অলরেডি তিন কেজি ওজন বেড়ে গেছে। আর আজকে উল্টো রাত গেছিলাম ঠাকুর দেখতে, সেখান থেকে নিয়ে এসেছিলাম চাউমিন, পাঁশকুড়ার চপ, আইসক্রিম, আরও অনেক কিছু। তো সেগুলো খেয়েছি, এখন আরও ইচ্ছা করছে মিষ্টি খাওয়ার, সেগুলো খাবো, তারপর কাল থেকে আবার স্টার্ট করব। সুমন নিয়ে এসেছিলো মালয়েশিয়া থেকে নানান রকমের চকলেট, তো সেগুলো সমানে খেয়ে যাচ্ছি। তো আজকেই আবার আবার খাবো এখন আর কি, কাল থেকে ছেড়ে দেবো, খাবো না। হ্যাঁ, যতই বলি না কেন আমি আর মানে এত মিষ্টির প্রতি আমার আকর্ষণ হয়েছে যে মিষ্টি ছাড়া থাকতে পারি না। এই পনেরো দিন সমানে খাচ্ছি। তো দেখো ও এনেছে মালয়েশিয়া থেকে ওইখানকার টুইন টাওয়ারের ছবি, মানে শেপের আর কি চকলেট, সেগুলো খাচ্ছি। আর আমার দুই মেয়ের মধ্যে ছোটো মেয়েটা এই ধরনের চকলেট কিছুই খায় না, বড়টা খায়, তো তার জন্য আমাকে খেতে হচ্ছে। আর কিছু চকলেট আছে যার ভেতরে আমন্ড আছে ভেতরে, আর ওপরে ডার্ক চকলেট, হোয়াইট চকলেট সেসব। আর এই চকলেটগুলো আমার খুব পছন্দের, তার জন্য রোজ খেয়ে নিই। ভাত খেয়ে ভাত খাওয়ার পরেও চকলেট খেয়ে নিই। আর বাড়িতে আইসক্রিমও রেখেছে দুই দুই তিন রকমের ফ্লেভারের, কিন্তু একই সমস্যা, ছোটো মেয়ে খায় না, আর তার জন্য আমি খেয়ে খেয়ে শেষ করছি। ঠিকঠাক ডায়েট করলে, ব্যায়াম না করলেও তাও ওজনটা কন্ট্রোলে থাকতো, কিন্তু ডায়েট তো কিছুই করছি না, সমানে খাচ্ছি। আর আজকে ডিনার কিন্তু এইসব দিয়েই করব, আর অন্য কিছু খাবো না। যদিও অনেক কিছু খেয়ে নিয়েছি, পেট পুরো ভর্তি, কিন্তু এই যে আর এই যে জিলেপি, গরম গরম জিলেপি, তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল জিলেপি দিয়ে রাবড়ি দিয়ে খাবো, কিন্তু সেটা আর হচ্ছে না। তো আজকে ভাবলাম চলো আইসক্রিম দিয়ে ট্রাই করি, দেখি তো কেমন লাগে। তো আমি আইসক্রিম দিয়ে গরম গরম জিলেপির সাথে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, কীরকম একটা কম্বিনেশন, যাই হোক খেলাম, একটু অন্যরকম, ভালোই লাগছিল। আর সুমনও আছে, নানান রকমের মিষ্টি এনে ফ্রিজে রেখে দেয় যাতে আমি খাই আর একটু মোটা হয়ে যাই। তো যাই হোক খাচ্ছি। আর এদিকে আমার ছোটো মেয়েটা এসব কিচ্ছু মুখে দেবে না, তার মধ্যে ও দেখো কী করছে। যাই হোক নানান রকম দুষ্টুমি করা শুরু করেছে। সে যেমন এসছে বাড়িতে বেড়াতে, ও পাশে খাচ্ছে, ওকে ভিডিওতে নেইনি, ও বলছে আমাকে দেখাবি না। তো যাই হোক আমি খাচ্ছি। আর মেয়ে দুষ্টুমি শুরু করেছে, তো ভিডিওটা আজকের মতো এইটুকুই। ইচ্ছা হলো করার, তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।